আরে আমি গরিব বলে কেউ আমাকে একটা বল কিনে দিল না। যাই, আমি এই তরমুজ দিয়ে আজ একটা বল বানাবো।
এবার এর মধ্যে পানি দিয়ে আমি আমার পা দুটো ভালো করে ধুয়ে নিই। আজ যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমি একটা বল কিনতে পারতাম। আরে তুমি এটা কি বানিয়েছে, একটা লাত মারলে তো ভেঙে যাবে। আরে তুমি এটা ভাঙলে কেন, আমি কিসে এখন পা ধুবো? এগুলো দেখে তার ছেলে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর সে ভাবতে লাগলো, আমার কাছে টাকা থাকলে আমি একটা মাকে বল কিনে দিতে পারতাম। তাই সে ভাবলো আমি কাঠ দিয়ে একটি মাকে বল বানিয়ে দিব। তাই সে কাঠ দিয়ে একটি বল বানাতে লাগলো। তাই সে অনেকগুলো কাঠ কেটে একটার সাথে আরেকটাকে জোর লাগিয়ে সুন্দর করে একটি বল বানাতে লাগলো। অনেক কষ্টের পর সে কাঠ দিয়ে একটি বল বানাতে সক্ষম হলো। বলটি দেখতে অনেক সুন্দর লাগছিল। তাই সে আরো সুন্দর দেখানোর জন্য বলটিতে ফুল আঁকাতে লাগলো। ফুল আঁকিয়ে সে বলটি সুন্দর করে রং করলো। রং করার পর বলটি দেখতে অনেক সুন্দর লাগছিল। বন্ধুরা, তোমরা যদি আমার মতো মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও। এই নাও মা, আমি তোমার জন্য একটি সুন্দর করে বল বানিয়েছি। আজ থেকে তুমি এতে করে পা ধুবে।